টিনশেড বিল্ডিং অল্প খরচের মাধ্যমে কিভাবে নির্মাণ করবেন, কিভাবে নির্মাণ করলে আপনার বাড়িটি অনেক মজবুত দীর্ঘমেয়াদী হবে। অনেকে আছেন tin shed building brick foundation দিয়ে শুধু ইট দিয়ে করে থাকেন, তো এতে করে এটার কিন্তু মারাত্মক একটা সমস্যা হয়। এটা ঘূর্ণিঝড় এবং ভূমিকম্প প্রতিরোধ করতে পারে না এবং দেওয়াল কিছুদিন যেতে না যেতে ফাটা দেওয়ার সম্ভাবনা থাকে। ভূমিকম্প এবং ঘূর্ণিঝড় দেওয়াল ফাটা থেকে রক্ষা পেতে আপনাকে টিনশেড বিল্ডিং করার সময় অবশ্যই এভাবে আর সি সি বিম কলম দিয়ে করতে হবে। তো অনেকে মনে করেন এই বাড়িগুলোতে মনে হয় খরচটা একটু বেশি হয়, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। এই বিম কলমের বাড়িগুলো কিভাবে কম খরচের মাধ্যমে আপনি নির্মাণ করবেন সেটাই আজকে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। বাড়িগুলো কিভাবে নির্মাণ করা হয় এই বিষয়টা অনেকে জানেন না। তো বাড়িগুলো হচ্ছে আপনার ফাউন্ডেশনের বিল্ডিং যেভাবে নির্মাণ করা হয় ঠিক সেভাবেই, কিন্তু এটাতে শুধু পার্থক্য থাকে ওইগুলোর কলমের সাইজ, বিমের সাইজ বড় থাকে আর এগুলোর হচ্ছে আপনার সাইজে ছোটো থাকে। তারপরে আমি বলে দিচ্ছি যে কিভাবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত এই টিনশেড বিল্ডিংগুলো করবেন। তো এগুলো হচ্ছে আপনার দশ মিলি রডের উপরে করা হয়। আর এটা হচ্ছে আপনার বেজের যে গর্তগুলো করা হয় এগুলো হচ্ছে আড়াই ফিট আড়াই ফিট করা হয়। আর বেজের জন্য জালি বাঁধা হয় হচ্ছে আপনার দুই ফিট করে। তারপরে হচ্ছে পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি ঢালাই করা হয় বেজে। তারপর বিটা লেভেল পর্যন্ত শর্ট কলম ঢালাই করা হয়। শর্ট কলম ঢালাই করে শুধু আউট সাইডে পাঁচ ইঞ্চি গাঁথুনি করা হয় বিটা লেভেল পর্যন্ত। তারপর বিটা লেভেল পর্যন্ত গাঁথুনি করে গ্রেড বিম করা হয়। দেখতে পাচ্ছেন যে এখানে গ্রেড বিম করা হয়েছে বিটা লেভেলে। এভাবে গ্রেড বিম করে তারপর হচ্ছে কলমগুলো করা হয়। কলমগুলো হচ্ছে আপনার সাত ফিট পর্যন্ত গাঁথুনি করা হয়, যেহেতু সাত ফিটে একটি লিন্টন দেওয়া হয়। কলমগুলো সাত ফিট করে তারপর হচ্ছে আপনার সাত ফিট পর্যন্ত গাঁথুনিটা কমপ্লিট করা হয়। গাঁথুনি কমপ্লিট করে তারপর হচ্ছে সাত ফিটের মাধ্যমে লিন্টনটা করা হয়। লিন্টনটা কমপ্লিট করে বাদবাকি যে শর্ট কলমগুলো থাকে দশ ফিট পর্যন্ত এই শর্ট কলমগুলো করা হয়, করে বাদবাকি গাঁথুনিটা কিন্তু কমপ্লিট করা হয়। এখন আমি বলে দেবো যে কোথায় কিভাবে রডের পরিমাণটা কোথায় কিভাবে দিবেন। এটা হচ্ছে আপনার বেজে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পর পর বেজে জালিগুলো বাঁধতে হবে। তারপর হচ্ছে কলমে মেইন ঘরের যে কলম এগুলোতে আপনার দশ মিলি চারটি করে রড দিতে হবে। গ্রেড বিমে আপনার পাঁচটি করে রড দিতে হবে। যদি দূরত্ব কম থাকে দশ ফিট বা নয় ফিট বা আট ফিট এরকম থাকে তাহলে চারটি করে হলে হবে। বারো ফিট বা চোদ্দো ফিট পনেরো ফিট হলে পাঁচটি করে দিতে হবে গ্রেড বিমে। তারপর উপরে লিন্টনে হচ্ছে আপনার তিনটি করে দশ মিলি রড দেওয়া হয়। বারান্দার যদি কলম থাকে তো সেক্ষেত্রে বারান্দার কলমে তিনটি করে দশ মিলি রড দেওয়া হয়। আর এগুলোর কলমের সাইজটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হয় এবং সর্বোচ্চ সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি হয়। আর যদি কলমের সাইজ আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হয় তাহলে গ্রেড বিম ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি করতে হবে। কলমের সাইজ যদি সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি হয় তাহলে গ্রেড বিম সাত ইঞ্চি বাই আট ইঞ্চি করতে হবে। এইভাবে এই বাড়িগুলো নির্মাণ করলে বাড়িগুলো কিন্তু অনেকটা শক্তপোক্ত, অনেক মজবুত হয় এবং এটাতে খরচটাও কিন্তু অনেকটা কম হয়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে টিনশেড বাড়ি কিভাবে নির্মাণ করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।